শেষ? লাইভ শেষ করে দিছেন ভাইয়া? ঠিক আছে আপু, তুমি যে সময় লাইভ করো আমি সময় দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, সময় পাইলে দিয়ে, না পাইলে তো আর কিছু করার নেই, সময় পাইলে দিয়ে। আপু আমিও আগে তিনটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু বাদ দিয়ে দিছি, চার নাম্বারটা চালাচ্ছি। আমিও এর আগে দুইটা ইয়ে করছিলাম, কিন্তু পরে বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে এটা হচ্ছে একটু সিরিয়াস ভাবে নিছি। আমার হচ্ছে রেগুলার ভিডিও দিতাম না তো, জন্য হচ্ছে আমার ওয়াচ টাইম হচ্ছে অনেকটাই কেটে গেছিল। তো এখন আবার একটু লাইভ করতেছি, ভিডিও সপ্তাহে দুই তিনটা দেওয়ার চেষ্টা করতেছি, তো এখন হচ্ছে একটু হইতেছে, তবু আর কি ওই আড়াইশোর মতো হয়েছে সবে মাত্র ওয়াচ টাইম। আজকে থেকে ভাই হিসেবে তোমার পাশে থাকবো আপু, টেনশন করো না। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ।
আমার এত ঘুমে ধরছে, মেয়ের জন্য ঘুমাইতে পারতেছি না। লাইভটা হচ্ছে কাটবো না, এভাবে হচ্ছে ফোনটা চার্জে দিয়ে রেখে দিব, অন থাকবে। এটা এই ফোনটা এমনিতেই কেটে যায়, লাইভ করলে লাইভটা হচ্ছে কেটে যায়। তা আমি হচ্ছে আর কাটবো না, এভাবে চার্জে দিয়ে রাখবো, যদি কেটে যায় কেটে যাবে, এভাবে চার্জে দিয়ে রাখবো। ভাইয়া আছে।